মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় থাকছেন না হানিয়া আমির। অনেকেই চাইছিলেন পাকিস্তানি নায়িকা হানিয়া আমির যেন শাকিব খানের কোনো সিনেমায় থাকে এবং তাকে দেখা যায়, সেটা সম্ভব হচ্ছে না। কারণ অনেকেই বলছিলেন প্রিন্স সিনেমায় নায়িকা থাকতে পারে হানিয়া আমির। আপনারা জানেন বর্তমান ভারত পাকিস্তানের রাজনৈতিক অবস্থা খুবই খারাপ, তারা কখনোই পাকিস্তানি নায়িকা অথবা পাকিস্তানি কোনো ব্যক্তিকে ভিসা দিবে না। আর সবাই জানেন প্রিন্স সিনেমার অধিকাংশ শুটিং কিন্তু ভারতে হবে। আপনারা সবাই জানেন প্রিন্স সিনেমার অধিকাংশ শুটিং কিন্তু ভারতে হবে। আর ভারতে যেহেতু শুটিং হবে, সেক্ষেত্রে সিনেমার যিনি মূল চরিত্রে থাকবে নায়িকা, তাকে কিন্তু ভারতে গিয়েই শুটিং করতে হবে। এক্ষেত্রে হানিয়া আমিরকে যদি প্রিন্স সিনেমায় নায়িকা কাস্ট করা হয়, তাকে কিন্তু ভারতে নিয়ে গিয়ে শুটিং করতে হবে। এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ ভারত কখনোই হানিয়া আমিরকে ভিসা দিবে না। এক্ষেত্রে আমরা বলতেই পারি যে শাকিব খানের সাথে আমরা পাকিস্তানি নায়িকাকে দেখতে চাইলেও সেটা আপাতত সম্ভব নয়, কারণ শাকিব খানের এখন বেশ কিছু সিনেমার অধিকাংশই শুটিং কিন্তু ভারতে হয়ে থাকে। এমনটা যদি হয় যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে, পাকিস্তানে অথবা অন্য কোনো দেশে তার সিনেমাগুলো শুটিং করে, সেক্ষেত্রে পাকিস্তানি নায়িকাকে দেখা যেতে পারে, কারণ তাদের তখন ভিসা জটিলতা আর থাকবে না। কিন্তু প্রিন্স সিনেমার অধিকাংশ শুটিং ভারতে হওয়ার কারণে প্রিন্স সিনেমায় আমরা চাইলেও নায়িকা হানিয়া আমিরকে রাখতে পারবো না, কারণ হলো ভিসা জটিলতা। আমরা চাই মেগাস্টার শাকিব খান কোনো এক সিনেমা বাংলাদেশ, পাকিস্তান অথবা অন্য কোনো দেশে শুটিং করুক এবং সেই সিনেমায় পাকিস্তানি একজন নায়িকাকে নিক, কারণ আমাদের অনেক দিনের সাকিবিয়ানদের দাবি ছিল যে পাকিস্তানি নায়িকাকে যেন শাকিব খানের সাথে নেওয়া হয়, কারণ শাকিব খানের জনপ্রিয়তা কিন্তু একটা পাকিস্তানেও তৈরি হয়েছে, পাশাপাশি পাকিস্তানি নায়িকাদের জনপ্রিয়তা কিন্তু বাংলাদেশেও রয়েছে। তো বাংলাদেশ এবং পাকিস্তান যৌথভাবে যদি সিনেমা করে, সেই সিনেমা কিন্তু ব্লকবাস্টার এবং ইন্ডাস্ট্রি হিট হবে। এই ক্ষেত্রে আমাদের বাংলা চলচ্চিত্রে কিন্তু গ্রো করবে। আমরা চাই আপকামিং কোনো সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে পাকিস্তানি কোনো নায়িকাকে, এবং সেই সিনেমার শুটিং অবশ্যই বাংলাদেশ, পাকিস্তান অথবা অন্য কোনো দেশে হবে, ভারত ব্যতীত। তবেই সম্ভব পাকিস্তানি নায়িকা শাকিব খানের সিনেমায় দেখা যেতে পারে।